আজকে সবাইকে একটা কথা বলবো মন থেকে, যেটা আগে বলি নাই কারোর থেকে। তোমরা তো অনেক সেলিব্রিটিদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাও। আমি এটা বলবো না যে তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও বানাও। হ্যাঁ, আমি এটা বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ডান বলে। আজকে সবাইকে একটা কথা বলবো মন থেকে, যেটা আগে বলি নাই কারোর থেকে। তোমরা তো অনেক সেলিব্রিটিদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাও। আমি এটা বলবো না যে তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও বানাও। হ্যাঁ, আমি এটা বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ডান বলে। আজকে সবাইকে একটা কথা বলবো মন থেকে, যেটা আগে বলি নাই কারোর থেকে। তোমরা তো অনেক সেলিব্রিটিদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে ভিডিও বানাও। আমি এটা বলবো না যে তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিও বানাও। হ্যাঁ, আমি এটা বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ডান বলে।